এখনই তোমাদের ফলাফল ঘোষণা করা হবে। গুয়াখোলা ফুরকানে হাফিজ মাদ্রাসা ও এতিমখানা, গুয়াখোলা দারুল আমান, ডামুড্যা, শরীয়তপুর, প্রথম সেমিস্টার পরীক্ষা 2025 ইংরেজির ফলাফল হেফজ বিভাগ। প্রথম স্থান অধিকার লাভ করেছেন মোহাম্মদ হজরত আলী। মোহাম্মদ হজরত আলী এর মোট নম্বর হলো, দাঁড়ায় যাও, এর মোট নম্বর হলো 482। তিনি প্রথম স্থান লাভ করেছেন। আসেন, আপনি পুরস্কার নিয়ে যান। দ্বিতীয় স্থান লাভ করেছেন মোহাম্মদ আব্দুল্লাহ বিন আল আমিন। তিনার মোট নম্বর হলো 480। তিনি দ্বিতীয় স্থান অর্জন করেছেন। তৃতীয় স্থান তিনি অর্জন করেছেন মোহাম্মদ কাইয়ুম। তিনার মোট নম্বর হলো 416। তিনি অনেক পিছিয়ে আছেন। এছাড়া অন্যান্যরা মোটামুটি রেজাল্ট করেছেন, আমি তাদের ঘোষণা করছি না। শুধু যারা 1, 2, 3 হয়েছেন আমি তাদের ঘোষণা করছি। এই জন্য তাদের নাম বলেছি, আপনারা সকলে সামনে চলে আসেন এবং ফলাফল আপনারা দিয়ে দেন। ঠিক আছে? কাকা দেখা দাও। না, না, দেন, দেন, দেন। না, ধরে দেন, এটা ভালো। কাকা ধরেন। দাও, দাও, হ্যাঁ। ঠিক আছে, হ্যাঁ। আয় ভাষা। কাকা ধরেন, সব করে ধরেন। ঠিক আছে। হ্যাঁ, একসাথে দাঁড়ান। এবং ওটা ফটো তুলতেছো না?